এই ওখানে রাখ, ওখানে রাখ। হ্যাঁ রাখ।
হ্যাঁ, কাজ একটু খায় নাকি তার।
ও ইংলিশে পারে।
না না, বাংলা খায়।
আমি ওকে দেবো না, না একদম না, একদম না, না একদম না, একদম না, না একদম না।
কেন? এই যে এইটাকে এই লোক।
চুপ করে থাক তুই।
এই যে লোকটা আসছে, এই লোকটা
হ্যাঁ চুপচাপ করে থাক।
লোক আসছে।
বলছে তোমাকে মদ দেবে না।
কেন?
না, আমার নিজে একা একটা গোটা লাগে।
তুই তো বললি হাফ খাবি,
দে দে, এক পাক দে বাড়া। এসছে লোকটা আবার ঠান্ডার মধ্যে গাড়ি চালিয়ে বলে।
তুই তো এইমাত্র বললি হাফ খাবি, তা তোর গোটা কিসে লাগে?
কি কি দিয়ে খেলি?
আমার চার পাঁচ কিছু নাই।
চাট মাট কিছু না, নুন না, লঙ্কা।
খৈনি কি দিয়ে খৈনি তো এক প্যাক খাবে আর খৈনি খাবে, তাই তো?
দে গা এক পাক দে, ঠান্ডা গা টাত ঠান্ডা হয়ে যায়।
দেখি একটু খেয়ে চেখে কেমন লাগে।
তুমি খাও না তো, ইংলিশ খাও।